ঢাকা শ্যামবাজার থেকে সরাসরি আমি রয়েছি মেসার্স মাতৃভান্ডার থেকে। আজকের নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার তালিকা জানিয়ে দিবে। এদিকে ব্যবসায়িক দাঁড়িয়ে আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। কাকা আসলে এই মুহূর্তে সকলে এখন এলসির কথা উঠাচ্ছে মুখে, এলসির কথা আনছে মুখে, কেননা যদি বাজার যদি অতিরিক্ত বেড়ে যায় তাহলে নাকি এলসি আসবে।
যদি অতিরিক্ত বা অবশ্যই আসবে, সে সময় বলাও লাগবে না, একাই আসবে। সরকার সে সময় একাই আনবে। যদি পঁয়ষট্টি সত্তর টাকার মধ্যে থাকে তাহলে এলসি তো নেওয়ারই প্রয়োজন। আর যদি বাজার বাইরে যায় তাহলে তো অবশ্যই এলসির দরকার আছে। যদি বাইরে যায় তাহলে তো দরকার আছে।
আচ্ছা,
যেরকম এখনো মাল আছে, এখন নাই বলতে নাই, এখনো কৃষকের মাল আছে।
কৃষক হাতে কেমন পেঁয়াজ আছে?
আপনি যদি সত্তর টাকার উপরে যায় তাহলে এলসি আসার দরকার আছে, আর যদি সত্তর নিচে থাকে তাহলে আপাতত চলতে থাকাই ভালো।
আচ্ছা আচ্ছা,
কৃষক কৃষক টাকা পাক দুই টাকা।
আপনার ঠিকানাটা আমরা জানতে পারি?
মেসেজ মাতৃভান্ডার, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা। আপনার নাম?
নাম Shahid, mobile number zero one seven double one one three six double eight nine.
এটা হচ্ছে যে শহীদুল কাকার নাম্বার।
জি জি জি।
আচ্ছা কাকা, একটু জানতে চাচ্ছি যে আসলে এই যে নতুন পেঁয়াজগুলো সামনে আসবে, সবাই আবার অপেক্ষা করছে মুড়ি কাটা, কিন্তু কবে আসবে সেটা একটু।
অবশ্য দেরি আছে, এখনো দুই তিন মাস, দুই আরো দুই তিন মাস দেরি আছে। কেমন লাগাচ্ছে, দেরি আছে, অনেক দেরি।
দুই তিন মাস। আচ্ছা, বাংলাদেশের ভিতরে সবার আগে নাকি পাবনাতে পেঁয়াজ রোপণ করা হয়?
না, পাবনা আসবে, পরে সব সেম সেম এসে যাবে আর কি।
সেম সেম।
ঈশ্বরদী আসবে, সেম সেমে আসবে আর কি।
পাবনার পেঁয়াজ কি রোপণ করা হয়েছে পাবনায়?
না, আর এত তো করে নাই মনে হয়। যদি সুবিধা হয়ে যেত তাহলে এক সপ্তাহের মধ্যে টুকটাক লাগাইতে ধরতো।
আচ্ছা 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 আচ্ছা,
এখনো টুকটাক লাগাইছে কি লাগাইছে না এর কোনো শিওর পাওয়া যাচ্ছে না, কিন্তু এক সপ্তাহ পরের থেকে লাগাই লাগাইবো আর কি, এটা টার্গেট ছিল।
বুঝতে পারছি। আচ্ছা, ব্যবসায়িকদের কথা অনুযায়ী আসলে কাকা এলসি যখন বাংলাদেশে ঢোকে পড়ে কিন্তু দুই হাত হয়ে যায়, দু তিন হাত বদল, তারপরে আপনারা যারা কমিশন এজেন্সি আছেন এক টাকা এক টাকার কমিশন।
এটা কাঁচামাল লাভ লসের চিনতে পরে, যেরকম আপনার আদা পড়তে হয় মনে করেন একশো টাকা, আমরা বেশি তিরিশ টাকা কেজি, কাঁচামাল কয়ে লাভ নাই, খালি তিরিশ টাকাও বেচছি, বিশ টাকাও বেচছি। এখন মনে করেন ওরা হাত বদল হলেও ওরা তো চায়না টানা লাভে বিক্রি করে না, ওরা তো আর অনেক লাভ বিক্রি করে না। তারপরেও কাঁচামাল দেখা যাওয়ার সময় তো লাভ হওয়ার সময় তো লস যায়, এই হলো বড় কথা। কাঁচামালের কোনো টার্গেট নেই, বাজারে কোনো টার্গেট নেই।
আচ্ছা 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 আচ্ছা, আজকের মোটা পেঁয়াজের বাজারটা কেমন যাচ্ছে এই মুহূর্তে?
সবচেয়ে ভালোটা বেচতাম আমরা চৌষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি, একবারে মোটাটা। আর সর্বনিম্ন বেচছি এই যে এগুলো বেচছি আমরা মনে করেন সাতান্ন, আটান্ন।
আর মাঝামাঝি সাতান্ন আটান্ন টাকা।
এগুলো ধরেন পঞ্চাশ বাউন্ন টাকা বাজার ছিল, বাড়ছে একটু।
আচ্ছা, আর মাঝামাঝি সাইজের পেঁয়াজের দাম
ওই ষাট টাকা আছে, বাষট্টি টাকা আছে, একষট্টি টাকা আছে, বিভিন্ন রকমের আছে।
ষাট বাষট্টি একষট্টি টাকা করে বিক্রি হচ্ছে।
আবার পঁয়ষট্টি টাকাও আছে।
আচ্ছা, সম্পূর্ণ কোয়ালিটি পেতে। আচ্ছা, তাহলে আমাদেরকে সর্বোচ্চ বাজারটা বলে দেন যে এর উপর কোনো বাজার নেই আজকে।
কোয়ালিটির উপর নির্ভর। আজকে সর্বোচ্চ আমরা পঁয়ষট্টি টাকা সিট শার্ট বেচছি, কিন্তু চৌষট্টি টাকা ভালোই বেচছি।
আচ্ছা আচ্ছা, আর দেশি রসুন কত বিক্রি করলেন?
দেশের আপনার পঁয়ষট্টি ষাট,
পঁয়ষট্টি ষাট টাকা বিক্রি করেছেন,
আবার কম চল্লিশ টাকাও বেচছি।
চল্লিশ টাকা বিক্রি করেছেন।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই চায়না আদা কত বিক্রি করেছেন?
চায়নাটা একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা বিক্রি করেছেন।
হুম,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। চায়না আদার বাজার কি বেশি হয়ে গেল না?
একটু বাড়ে আবার কমে এলেও স্বাভাবিক, হতেই পারে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।